PTE score লাগবে, আপনার হাতে সময় কম, আপনি একজন প্রফেশনাল, খুবই দ্রুত আপনার একটা স্কোর দরকার। আপনি একজন স্টুডেন্ট, আপনার ইনটেক চলে যাচ্ছে, খুবই দ্রুত আপনার একটা স্কোর দরকার। আপনি কিছুদিন আইএলটিএস প্রিপারেশন নিয়েছেন, দেখেছেন এটা কিছুটা তুলনামূলক কঠিন, তো PTE সম্পর্কে জানতে পেরেছেন যে হ্যাঁ, PTEটা তুলনামূলক সহজ আইএলটিএসের চাইতে, আমি এটা দিতে পারি, কিন্তু হাতে খুবই সময় কম, কিভাবে প্রস্তুতি নিব, কোথা থেকে প্রস্তুতি নিব বা কত দিনের ভিতরে আমি পরীক্ষা দিয়ে সার্টিফিকেটটা পাবো এই সম্পর্কে কোনো ধারণা নেই। এই জায়গাতে যদি আপনি থেকে থাকেন তাহলে আজকের এই লেসনটি শুধুমাত্র আপনারই জন্য। Before that, welcome to our channel PTE Bangladesh, number one platform in Bangladesh for PTE preparation. আমরা চেষ্টা করছি আপনার PTE জার্নিকে সহজ করার জন্য, আপনার লাইফের একটা প্রবলেম অন্তত আমরা সলভ করার চেষ্টা করি, কারণ আপনার লাইফে আমরা জানি এমনিতেই অনেক সমস্যার মধ্যে আছেন বা অনেক হ্যাসেলের ভিতরে আমরা থাকি। PTE নিয়ে যেন আপনার আলাদা করে কোনো প্যারা নিতে না হয় তার জন্য আমরা আছি। Please pray for us. আপনি যদি আমাদের সাথে 24/7 কানেক্টেড থেকে PTE preparation নিতে চান, please like our Facebook page and join our Facebook group. সেগুলো লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আছে। আর আপনি যদি PTE mock test দিয়ে নিজেকে যাচাই করতে চান কি অবস্থা, কেন, কিভাবে, প্লিজ কন্ট্যাক্ট উইথ আস। আমাদের সাথে কন্ট্যাক্টের ডিটেলস আপনি ভিডিও কমেন্টে পিন করা অবস্থায় পেয়ে যাবেন। আপনার হাতে সময় কম, মূল আলোচনায় চলে আসি। দেখুন, এখন প্রথমত আপনাকে আগে এটা ডিসাইড করতে হবে আপনার হাতে কতদিন সময় আছে। 3 দিন, 5 দিন, 10 দিন, 15 দিন, 20 দিন, 21 দিন, যেটাই হোক আগে ফিক্সড করেন। হাতে সময় কম বলতে আমার হাতে 2 ঘন্টা সময় আছে এটা বললে তো হবে না। If you say like this then it won't be valuable or it won't be valid in here, right? So আপনার হাতে কতদিন সময় আছে? 7 দিন, 10 দিন, 15 দিন, 20 দিন, 1 মাস, কতদিন? নর্মালি আপনার বেসিক যদি ভালো থাকে, মানে ইংরেজি সম্পর্কে আপনার মোটামুটি ভালো ধারণা থাকে, ইংরেজি আপনি জানেন, বুঝেন, এরকম যদি হয়ে থাকে তাহলে আপনি ধরে রাখতে পারেন যে আপনার 10-15 দিন যথেষ্ট, ইনাফ। সুপার লেভেলের আপনি যদি হয়ে থাকেন, মানে আপনার ইংরেজি এতটাই ভালো, মানে কাইন্ড অফ মানে বেস্ট কোয়ালিটি যদি হয়ে থাকে, তাহলে 7 দিন বা 5 দিন, এর নিচে হবে না। মানে below 5 days it's not possible by any means. এটা আপনি মাথায় রাখতে পারেন, মাথায় আপনি ভালো করে নিয়ে নেন। আর যদি আপনার হাতে সময় কম কিন্তু আপনার ইংরেজিতে দুর্বলতা আছে, তারপরে তাহলে মিনিমাম 1 মাস আপনাকে ধরতে হবে। তো এটা ভ্যারি করবে আপনার ইংরেজি লেভেল কতটুকু এবং আপনি কতটুকু সময় দিতে পারবেন। সাপোজ আপনি বললেন আপনার হাতে সময় আছে 5 দিন, অথচ আপনি প্রতিদিন সময় দিতে পারেন 2 ঘন্টার বেশি দিতে পারেন না, এতেও হবে না। অথবা আপনি বললেন আপনার হাতে সময় আছে 15 দিন, আপনি প্রতিদিন 1 ঘন্টার বেশি দিতে পারেন না, এতেও হবে না। 15 দিন এখানে বিষয় না। সাপোজ আপনার হাতে সময় আছে 7 দিন, আপনি 24 ঘন্টার ভিতরে 15 ঘন্টায় লেখাপড়া করেন, তাহলে তারও হয়ে যাবে। আর যার সময় আছে 15 দিন কিন্তু সে করে 1 ঘন্টা করে, হবে না। There will be no chance whatsoever, কোনোভাবেই হবে না।
তো আগে আপনাকে ফিক্সড টাইম এবং আপনার সিচুয়েশন বিবেচনায় নিতে হবে যে আপনার ইংরেজির দক্ষতা কেমন, আপনার সময় আছে কতদিন, কিভাবে করতে হবে, কেন করতে হবে, টোটাল জিনিসগুলো আগে ফিক্সড করে নিতে হবে। এরপর আসি, আপনি পরীক্ষা দেওয়ার 2 থেকে 5 দিনের ভিতরে আপনার স্কোর পাবেন, সুতরাং এটাও কিন্তু আপনাকে কনসিডারেশনে রাখতে হবে। আর PTE-র ক্ষেত্রে একটা অ্যাডভান্টেজ আছে, সেটা হচ্ছে যে আপনি চাইলে ইভেন একদিন বা 2 দিন আগেও আপনি রেজিস্ট্রেশন করতে পারেন। আইএলটিএসের মতো ওই 8-10 দিন আগে রেজিস্ট্রেশন করতে হবে বিষয়টা এরকম না। তো যেহেতু কম্পিউটার বেসড, তো আপনি চাইলে আপনার বাসায় বসে নিজে নিজেও রেজিস্ট্রেশন করে ফেলতে পারেন যদি আপনার ডুয়েল কারেন্সি কার্ড থাকে। না থাকলে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনার রেজিস্ট্রেশন করে দিব, it's totally fine. Just আমাদেরকে বলবেন কোন সেন্টারে দিতে চান, বা আমরাই আপনাকে বলে দিব যে এই এই সেন্টার অ্যাভেলেবল আছে, অথবা হচ্ছে আপনার এই এই স্লট অ্যাভেলেবল আছে। দিনে 4টা স্লট থাকে, একটা রুমে বা একটা স্লটে 15 জনের বেশি রেজিস্ট্রেশন একসাথে হয় না। তো এই ধরনের কিছু বিষয় আসে, এটা একটা কনসিডারেশনের বিষয়। এবার আসি প্রিপারেশন। দেখুন, টোটাল PTE আপনার এক্সামটা হচ্ছে অ্যারাউন্ড 2 আওয়ার্সের একটা পরীক্ষা, অ্যারাউন্ড 2 আওয়ার্স। তো এই যে 2 ঘন্টা 2.25 ঘন্টার পরীক্ষা, এখানে সর্বপ্রথম মডিউল হচ্ছে স্পিকিং। স্পিকিংয়ের টোটাল কোয়েশ্চেন টাইপস আছে 6টা। এর ভিতরে প্রথম question type first personal introduction, এটা আপনার স্কোরিংয়ের বাহিরে, তার মানে এটা স্কোরে কন্ট্রিবিউট করে না। এরপর আসছে 5টা, কি কি? Read aloud, repeat sentence, image describe, retell lecture, তারপর হচ্ছে আনসার শর্ট কোয়েশ্চেন। তো আমাকে প্রথমে যেটা করতে হবে যে এই সবগুলো কোয়েশ্চেন টাইপ সম্পর্কে জানতে হবে, প্রত্যেকটা রুলস রেগুলেশন কি, কিভাবে আনসার করব, কিভাবে আনসার দিলে আমি ভালো স্কোর ক্যারি করতে পারবো, কোন কোন মিস্টেকগুলো এখানে করা যাবে না, এখানে কোনো নেগেটিভ মার্কিং আছে কিনা, সেগুলো আমরা কোথায় পাবো? আমাদের এই চ্যানেলের PTE স্পিকিং প্লেলিস্টে চলে যাবেন, দেখবেন প্রত্যেকটা ক্লাসের জন্য আলাদা আলাদা ক্লাস আছে, দয়া করে সেগুলো যে একটু দেখেন। যদি স্পিকিং মডিউল শেষ করার পর আপনার কোনো কনফিউশন থাকে, প্লিজ এই ভিডিওর কমেন্টে আমাদেরকে জানান, আমরা চেষ্টা করবো আপনার সেটার গাইডলাইন দিয়ে দেওয়ার জন্য। আচ্ছা, স্পিকিং মডিউল শেষ, এবার আসেন রাইটিং মডিউল। আমি একদম এক্সামের সিরিয়ালে বলছি। তো রাইটিং মডিউল আসেন। তো রাইটিং মডিউলে এসে আপনার কোয়েশ্চেন হচ্ছে দুইটা, একটা হচ্ছে সামারি আর একটা হচ্ছে এসে। যদি আপনি PTE কোরের হয়ে থাকেন তাহলে সামারি এবং ইমেল। এখন আপনার কাছে যেটাকে বেটার মনে হয় আপনি নেবেন, বা আপনি যেটা দিবেন সেটার জন্য আপনি প্রিপারেশন নেবেন। তো আমাদের রাইটিং মডিউলে চলে যান, সবগুলো লেসন আগে ভালো করে দেখুন, জেনে বুঝে তারপরে হচ্ছে আপনি আবার আসুন। যদি আপনার কোনো কনফিউশন থাকে প্লিজ কমেন্টে জানান, আমরা চেষ্টা করবো আপনাদের পাশে থাকার জন্য। এরপরে আসছে রিডিং মডিউল। রিডিং মডিউলে টোটাল কোয়েশ্চেন টাইপ 5টা, শূন্যস্থান 2টা, আপনার মাল্টিপল চয়েস 2টা এবং রিঅর্ডার প্যারাগ্রাফ একটা, টোটাল 5টা। এর ভিতরে মাল্টিপল চয়েস, মাল্টিপল আনসার্স, এখানে নেগেটিভ মার্কিং আছে। তো সেখান থেকে আপনি আপনার নিজেকে কিভাবে সেভ করবেন, কিভাবে আমরা এখান থেকে পরিত্রাণ পেতে পারি, আমরা নিজে কিভাবে প্রিপারেশন নিব এবং হচ্ছে এটাকে কিভাবে আমরা ট্যাকেল করব, চলে যান আমাদের প্লেলিস্টে এবং সবগুলো কোয়েশ্চেন টাইপের যে আলাদা আলাদা লেসনগুলো আছে সেগুলো একটু ভালো করে দেখুন। কোথাও কোনো সমস্যা হলে ভিডিওর কমেন্টে আমাদেরকে জানান। এরপরে আসবেন কোথায়? এরপরে আসেন লিসনিং মডিউলে, টোটাল কোয়েশ্চেন টাইপ 8টা।
Summarize the spoken text, fill in the blanks, তারপর হচ্ছে মাল্টিপল চয়েস দুইটা, তারপরে হচ্ছে আপনার highlight correct summary, select missing word, তারপরে হচ্ছে হাইলাইট ইনকারেক্ট ওয়ার্ডস, তারপরে হচ্ছে রাইট ফ্রম ডিকটেশন। সবগুলো কোয়েশ্চেন টাইপ সম্পর্কে আগে ভালো করে বুঝুন। এখানে দুইটাতে নেগেটিভ মার্কিং আছে, PTE listening, multiple choice, multiple answers এবং হচ্ছে হাইলাইট ইনকারেক্ট ওয়ার্ডস। এই তো এগুলোতে আপনার নেগেটিভ মার্কিং আছে, সুতরাং এগুলো একটু ভালো করে চেক আউট করতে হবে, রুলস রেগুলেশনগুলো জানতে হবে। তো আমাদের চ্যানেলে চলে যান, প্রত্যেকটা লেসন আগে ভালো করে দেখে। তো লিসনিং মডিউল শেষ হলো, এবার এখানেও যদি কোনো প্রবলেম থাকে প্লিজ ভিডিওতে কমেন্ট করুন। তো টোটাল কোয়েশ্চেন টাইপের 21 টাইপের কোয়েশ্চেনের যতগুলো বিষয় আসে আছে আপনারা জানলেন। এইবার প্র্যাকটিস টেস্ট দিতে হবে। তো ফ্রি প্র্যাকটিস টেস্টের জন্য ভিডিওর ডেসক্রিপশনে প্রথমে একটা ওয়েবসাইটের লিঙ্ক পেয়ে যাবেন, সেখানে যে আপনি প্র্যাকটিস করতে পারেন। আর আপনি যদি অ্যাপ ইউনি আলফা পিটির সাবস্ক্রিপশন নিতে চান সেটাও নিতে পারেন। নিয়ে একটা ফুল প্র্যাকটিস টেস্ট দিয়ে দেখুন আপনার টার্গেটেড স্কোর আসছে কিনা। যদি না আসে তাহলে প্র্যাকটিস করতে হবে, কারণ এই ওয়েবসাইটেই আপনি প্রত্যেকটা কোয়েশ্চেন টাইপ ধরে ধরে প্র্যাকটিস করতে পারবেন। করে যতক্ষণ পর্যন্ত আপনার টার্গেটেড স্কোর না আসে ততক্ষণ পর্যন্ত প্র্যাকটিস করতে হবে, যেটা হচ্ছে রেগুলার প্রসেস। এখন এটা করতে যেয়ে যদি আপনি নিজে বুঝে উঠতে না পারেন সেক্ষেত্রে আপনাকে কোনো না কোনো প্রফেশনাল হেল্প নিতে হবে। তো তার জন্য আপনি আপনার আশেপাশে কোনো বড় ভাইয়া আপু অথবা যদি আমাদেরকে কনসিডার করেন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা চেষ্টা করব আপনাদেরকে টোটাল জিনিসগুলো গাইড করে ধরিয়ে দেওয়ার জন্য এবং বুঝিয়ে দেওয়ার জন্য। তো আমরা নর্মালি এগুলো করে থাকি, আমাদের মোটামুটি আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় যথেষ্ট পরিমাণ ছাত্র আছে, আমরা চেষ্টা করছি গাইড করার জন্য। তো এই হচ্ছে রেগুলার প্রসেস। তো এই প্রসেসের ভিতর দিয়ে আপনাকে যেতে হবে। কোনো সমস্যা হলে প্লিজ আমাদেরকে জানাবেন। এখন একটা জিনিস মাথায় রাখবেন, সেটা হচ্ছে যে বিশ্বাসে মিলায় বস্তু, তর্কে বহুদূর। Please trust on yourself. আমাদের উপরে ভরসা করবেন না, আপনার নিজের উপর একটু ভরসা রাখুন, নিজের সক্ষমতার উপর একটু ভরসা রাখুন, আল্লাহ তাআলার উপর একটু ভরসা রাখুন। নামাজ পড়ুন, তাহাজ্জুদে নামাজ পড়ুন, আল্লাহর কাছে চান, আল্লাহ তাআলা অবশ্যই দিবেন। না দেওয়ার কোনো কারণ আসলে দেখতে পাচ্ছি না। যাই হোক, এতক্ষণ পর্যন্ত সাথে ছিলেন তার জন্য অনেক অনেক ধন্যবাদ। এই ধরনের আরো অনেক ইনফরমেটিভ লেসন পাওয়ার জন্য দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে ভুলবেন না।